কাজ করা থাকছে। আর এটার বডিতে কিন্তু খুব ভিতরের আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করে স্লিভে কিন্তু অর্গানজা প্যানেল পাবে। এটারও সাইজ থাকবে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি বিউটিক্সের বৃহৎ বড় একটা পাইকারি শোরুমে, আর এখান থেকে একদম পাইকারি রেঞ্জে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু বুটিক্সের কালেকশন দেখিয়ে দেবো। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি ব্রাউন কালারটি দিয়ে, সাথে কিন্তু মেরুন কালারের কম্বিনেশন পাবে। এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে ভি শেপ করা থাকবে, সাথে ডলার পাতির কাজ করা থাকছে। আর এটার বডিতে কিন্তু খুব সুন্দর করে তোমরা এমব্রয়ডারি কাজ করা পাবে। আর এগুলো প্রত্যেকটারই বডি থাকবে আর 36 থেকে 48 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস। আর এটার ব্যাক পর্শনে কিন্তু সেম প্রিন্টটাই পাবে, যে ব্যাক সাইডেও কিন্তু খুব সুন্দর করে একটা প্রিন্ট করা থাকছে। কাপড় থাকবে 100% কটনের মধ্যে, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, দোপাট্টা থাকবে। দেখিয়ে দেবো, এই যে কালার কন্ট্রাস্টে কিন্তু প্যান্ট থাকবে, একদম বড় সাইজের দোপাট্টা পাবে। এই যে দেখিয়ে দেবো, একদম নামাজ একটা দোপাট্টা থাকবে, উপরে খুব সুন্দর প্রিন্ট করা থাকছে। আর এটার মধ্যে কিন্তু কোটা করা থাকবে। এটা থাকছে প্যান্টটা, প্যান্টের লং থাকবে 38 থেকে 40। প্রাইস থাকছে কত?
1450 টাকা।
প্রাইস থাকবে 1450 টাকা। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকছে ব্লু টাইপ কালারের মধ্যে। এই কালারটা ভিউয়ার্স এত বেশি সুন্দর। এটার উপরে কিন্তু খুব সুন্দর করে তোমরা এমব্রয়ডারি কাজ করা পাবে, সাথে কিন্তু মিরর ওয়ার্ক করা থাকছে, নিচে কিন্তু র্যাফেল করা থাকবে। এই যে কাজের ফিনিশিং মাশাআল্লাহ অনেক ভালো। আর এটার স্লিভেও কিন্তু খুব সুন্দর একটা চিকন প্যানেল করা পাবে। এটা থাকছে দোপাট্টাটা, প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু একদম বিশাল সাইজের মধ্যে হবে। তোমরা চাইলে ভিডিও কল করে দেখে শুনে নিতে পারবে। আর ঢাকার ভিতরে আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। এটা প্রাইস থাকছে কত?
প্রাইস 1550।
এটার প্রাইস থাকবে 1550। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এগুলোর প্রত্যেকটারই বডি থাকবে 38 থেকে 46 পর্যন্ত, সরি 36 থেকে 48 পর্যন্ত।
36 থেকে 48 পর্যন্ত।
ওকে, লং থাকবে 42 প্লাস। আর এইটাতে দেখো ফ্রেন্ডস, এত সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকছে। অল ওভার বডিতে কিন্তু একটা এমব্রয়ডারি কাজ পাবে। আর কালারটা ফ্রেন্ডস এত বেশি সোভার। প্রাইস থাকছে কত ভাই এটার?
1450।
এটার প্রাইস থাকবে 1450। প্রত্যেকটা ড্রেসের কিন্তু রং কষের 100% গ্যারান্টি থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একা থাকছে পার্পেল কালারের মধ্যে, সাথে পিঙ্ক কালারের কম্বিনেশন থাকবে। এটা কিন্তু সম্পূর্ণ নতুন একটা কালেকশন। নিচে প্যানেল করা থাকছে, খুব সুন্দর করে কাটওয়ার্ক পাবে। দুই সাইডেই কিন্তু প্যানেলটা পাচ্ছ। এটার সাথেও তোমরা ম্যাচিং প্যান্ট থাকবে, দোপাট্টা থাকবে। আর এটার সাইজ থাকবে 5 হাত, তাই না দোপাট্টা?
জি, 5 হাতের দোপাট্টা।
আচ্ছা, এ থাকছে প্যান্টটা। প্রাইস থাকছে কত ভাই এটার?
1450 টাকা।
প্রাইস থাকবে 1450 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এগুলা ফিয়ার্স তোমরা কিন্তু 400-500 টাকা কমে পেয়ে যাচ্ছ। নেক্সট একটা থাকছে ফিরোজা কালারের মধ্যে। এটা নেকের পশনে খুব সুন্দর একটা প্যানেল করা থাকছে, খুব সুন্দর করে কিন্তু হাতে সেলাই করা থাকবে। নিচেও কিন্তু সেম ভাবে তোমরা প্যানেলটা পাচ্ছ। প্রত্যেকটার সাইজ থাকবে 36 থেকে 48 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস। ওকে, এটার সাথেও ম্যাচিং দোপাট্টা থাকছে, কালার কন্ট্রাস্টে প্যান্ট পাচ্ছ। প্রাইস থাকছে কত ভাই এটার?
1450 টাকা।
1450 টাকা। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
নেক্সট একটা থাকছে, এটা কিন্তু সম্পূর্ণ পাকিস্তানি কালেকশন থাকবে। এটার উপরে ভিউয়ার্স এত সুন্দর করে কিন্তু কারচুপির কাজ করা থাকছে। স্লিভে কিন্তু অর্গানজা প্যানেল পাচ্ছ, নিচেও সেম ভাবে অর্গানজা প্যানেল করা থাকছে। এটার ব্যাক সাইডটা দেখিয়ে দেবো ভাইয়া। ব্যাক সাইডেও কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট পাচ্ছ। এটা কাপড় থাকবে সিল্কের মধ্যে, এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। এই যে এটার নিচেও কিন্তু খুব সুন্দর একটা প্যানেল করা থাকছে। অনেক বেশি সুন্দর এই কালেকশনটা, মানে ঈদে যারা একটু সিম্পল ড্রেস পরতে পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নিতে পারো। এটা থাকছে দোপাট্টাটা, একদম বিশাল সাইজের একটা দোপাট্টা পাবে। প্রাইস থাকছে কত ভাই এটার?
1850 টাকা।
প্রাইস থাকবে 1850 টাকা করে, সাইজ থাকবে 36 থেকে 48 পর্যন্ত। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে মেরুন কালারের মধ্যে। এই কালারটা অনেক বেশি সুন্দর কিন্তু, উপরে কাজটা এত বেশি ইউনিক, নিচেও কিন্তু সেম ভাবে তোমরা র্যাফেল করা পাচ্ছ, সরি র্যাফেল না, লেস করা থাকবে এই যে, সাথে কিন্তু কাটওয়ার্কও করা থাকবে।
লেস করা।
এটা থাকছে দোপাট্টাটা, সাথে ম্যাচিং প্যান্ট পাবে। এটা সম্পূর্ণ কালার কন্ট্রাস্টে পাচ্ছ। প্রাইস থাকছে কত?
1550।
1550। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এই একটা থাকছে একটু মাস্টার্ড ইয়েলো বা অরেঞ্জ টাইপ কালারের মধ্যে। এটার নেকের পশনের কাজটা কিন্তু অনেক সুন্দর, এই যে খুব সুন্দর করে কিন্তু বাটন করা থাকবে, সাথে প্যানেল করা থাকছে। এটা থাকবে স্লিভের অংশটা, নিচেও কিন্তু স্লিভ খুব সুন্দর করে প্যানেল পাচ্ছে, এই যে লেস দিয়ে একটা প্যানেল করা থাকবে, সাথে ম্যাচিং দোপাট্টা থাকছে, কালার কন্ট্রাস্টে প্যান্ট পাবে। প্রাইস থাকবে কত ভাই এটার?
1450।
1450 টাকা ভিউয়ার্স। এটা কিন্তু অনেক বেশি ইউনিক একটা কালেকশন। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে জাম কালারের মধ্যে, এটার নেকের পশনে কিন্তু জরি সুতা দিয়ে কাজ করা থাকবে, মানে সিম্পলের মধ্যে গর্জিয়াস করে একটা ওয়ার্ক পাবে। এটারও সাইজ থাকবে আর 36 থেকে 48 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস।
36 থেকে
এটার দোপাট্টা কি ডিজিটাল প্রিন্টের?
না, তাতে জামদানি তাতে।
তাঁতের। আচ্ছা, এটা থাকবে তাঁতের মধ্যে, যে এটার উপরে খুব সুন্দর একটা স্কিন প্রিন্ট করা থাকবে, এটার সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ, প্যান্টের নিচে প্যানেল করা থাকবে। প্রাইস থাকবে কত ভাইয়া?
প্রাইস থাকবে অনলি 1450।
1450। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে অলিভ কালারের সাথে পিঁয়াজ টাইপ কালারের কম্বিনেশন। এই যে এটার মাঝখানে কিন্তু একটা প্যানেল করা রয়েছে, সাথে এমব্রয়ডারি কাজ করা পাচ্ছ, প্যানেল করা থাকবে। এটা থাকবে স্লিভের অংশটা, এটা 3 কোয়ার্টারের মধ্যে তাই না স্লিভটা?
জি, 3 কোয়ার্টারের মধ্যে।
আচ্ছা, সাথে ম্যাচিং দোপাট্টা পাচ্ছ, এটা থাকবে দোপাট্টাটা, এটা থাকছে প্যান্টটা, প্যান্টের নিচে প্যানেল করা থাকবে। প্রাইস থাকছে কত?
1450 টাকা।
প্রাইস থাকবে মাত্র 1450 টাকা করে, সম্পূর্ণ কটনের মধ্যে থাকবে, রং কষের গ্যারান্টি থাকবে। এছাড়া তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। যে কোনো 6 পিস নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পাবে। এটা থাকছে উপরের অংশটা, উপরে খুব সুন্দর করে কিন্তু মিরর ওয়ার্ক করা থাকবে। 6 পিস নিলে কি প্রাইসটা কমবে ভাইয়া?
জি, 6 পিস নিলে কিছুটা প্রাইস কমবে, আমাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে।
আচ্ছা, এটা থাকছে প্যান্টটা, প্রাইস থাকছে কত?
1450।
প্রাইস থাকবে 1450 টাকা করে, প্রত্যেকটার সাইজ থাকবে 36 থেকে 48 পর্যন্ত। ওকে, তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম শপিং বিডি অনলাইন শপে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে যাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।